নমস্কার, কেমন আছেন সবাই? Sahoj jibonerrannaghar-এর আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
গোটা মুরগি নিল, এটাকে ছুলবে, ছুলে চামড়া সহকারে একটা ভালো আইটেম বানাবে।
ওমা, তুমি ইসে কাইটে দাও নাই কেন? না, তুমি কাইটে দাও না, আসো।
হ্যাঁ, কাটে দিতে লাগবে আজকে, কাটে দিতে লাগবে ব্যবসা, নাহলে
তুমি কাইটে দাও। তোমার না আমি বললাম তুমি কাইটে নিয়ে আসো।
ইসকো হাম, আমি এটাকে কাটবো আর বৌদি একে ছুলে পরিষ্কার করে রান্না করবে।
আচ্ছা, তারপর ও আসবে খেতে।
হ্যাঁ, আমি আসবো খেতে।
আমি চামড়া শুদ্ধ 1 কেজি নেব, নিয়ে মাপবো কিসে? ও আমাদের পাল্লা পাথর আছে।
তোমার যতটুকু লাগে নিবা, আমাকে যে ঘুরিয়ে দিবা সেটা আমি ওজন করে নিয়ে পরে হিসাব করে দেবো, কোনো চিন্তা নাই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। না, আমারও আছে পাল্লা পাথর, অসুবিধা নাই।
ঠিক আছে, বুঝলে তো? আরে মুরগির দোকানদার, আমার দোকানে চিকেন ফ্রাই পাওয়া যায়, অর্ডার করলে মাংস বাড়ি দিয়ে যাবো এসে।
হ্যাঁ, আর আচ্ছা, যেরকম আমাকে দিয়ে গেল সেরকম।
সন্তানদের আবদার পূরণ করতে বাবা মাদের অনেক কিছুই করতে হয়। যেরকম আমার মেয়ে আবদার করেছে যে ওই চামড়া শুদ্ধ মুরগির মাংস খাবে। তো চামড়া শুদ্ধ তো দোকানদাররা কেটে দেয় না, তো আমাদের চেনা জানাই, চেনা জানা বলতে আমার পাশের বাড়ির মেয়ে জামাই, ওই যিনি আসলেন মুরগি দিতে, তো ওকে বলার সঙ্গে সঙ্গে ও নিয়ে আসলো, বৌদি তোমার কতটুকু লাগে তুমি নাও, বাদ বাকিটা আমাকে তুমি দিয়ে দিবা। তো যাই হোক, মুরগিটা তো ওকে মানে মেরে টেরে দিয়ে গেল। এখন ওটার ব্যবস্থা তো আমাকেই করতে হবে। ওর বাবা তো ওগুলো ধারের কাছেও যাবে না, কিন্তু মেয়ে যেহেতু আবদার করেছে আমাকে করতেই হবে। তো যাই হোক, আমটা আগে পেরে নেই, তারপর যাব মুরগিটা পরিষ্কার করতে।
কি সুন্দর না আমটা! দেখুন বন্ধুরা, কি সুন্দর আমটা। আমটা কিন্তু চালানি আম, ভীষণ সুন্দর গন্ধ। জানি না খেতে কেমন হবে, টক মিষ্টি না কি হবে জানি না। এটা ঠাকুরকে আগে দেব, দিয়ে তারপর দেখা যাবে এটা কি। তো চলুন।
আমাদের বাড়িতে যা যা ফলের গাছ আছে, যে ফলটাই প্রথমে আসে ফলগুলো আগে ঠাকুরকে পুজো দিয়ে তারপর আমরা নিজেরা খাই। তো আজকেও তাই করব। প্রথম গাছের প্রথম আম পেকেছে, এটা ঠাকুরকে দিয়ে তারপর আমরা নিজেরা খাবো। আর এখন যাচ্ছি আমি মুরগিটা কাটতে। আর কিভাবে পরিষ্কার করব, এখানে গরম জল করে নিয়েছি, দেখেছি আমি মানে ইউটিউবেই দেখেছি গরম জলে করে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, অত পরিশ্রম হবে না আর কি পরিষ্কার করতে, তাই গরম জল করে নিয়েছি। আমার বর তো ওগুলো মানে ছোবেই না, আর ওর জন্য তো আমাকে আলাদা করে রান্না করতে হবে, কারণ ও ওই তেলের জিনিস, চামড়ার জিনিস ওগুলো খেতে পারে না। তো আগে কাটি, কেটে তারপর দেখি কি করা যায়।
এইটা পরিষ্কার করতে গিয়ে আজকে যা আমার অবস্থা হয়েছে, মানে এতটাই ঘৃণা লাগছিল কাটতে আর ধরতে, মানে খুব কষ্ট করে আমি পরিষ্কার করেছি। আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমার কতটা কষ্ট হয়েছে এটা পরিষ্কার করতে আর কাটতে। পরিষ্কার করেছি তখন একটা কেমন যেন গন্ধ লাগছিল, মানে বিশ্রী লাগছিল, কিন্তু যখন আবার কাটলাম তখন রক্ত দেখে খুব মানে নিজেকে যেন কেমন মনে হচ্ছে যে সত্যিকারে আমরা কি খাই, মানে মানুষেরও যেরকম শরীর কাটলে রক্ত বের হয়, মুরগিরও রক্ত বের হয়, একটা প্রাণী এটাকে খাই, মানে দোকান থেকে যখন কিনে এনে খাই এতটা মনে হয় না, কিন্তু আজকে পরিষ্কার করতে গিয়ে এত ঘৃণা লাগছিল, মনে হচ্ছিল যেন আর মাছ মাংসই খাওয়া বাদ দিয়ে দেই, কিন্তু ওই যে লোভ।
আজকে মেয়ে সকালে করেছে ভাত, ভাতটা এত নরম করেছে, এখন যদি এই মাংসটা আমি রান্না করি তাহলে এই মাংস দিয়ে ওই ভাত দিয়ে আমরা খেতে পারবো না, মানে ভাতটা পুরোটাই নরম হয়ে গেছে। তো এখন অন্য কিছু রান্না করে দুপুরে আজকে খাবো। আর ওর বাবা বলল যে দুপুরে খেতে খেতে তো সব ঠান্ডাই হয়ে যায়, তো তুমি মাংসটা, ভাতটাও নরম হয়ে গেছে, মাংসটা রাত্রেই রান্না করো, ঝরঝরা ভাত দিয়ে খাবো। তো এটাই আপাতত প্ল্যান আছে, কি খাই জানি না। আর এত মাংস তো নেব না, যেহেতু 2 কেজি মুরগির, বললাম আপনাদের 2 কেজি মাংস নেব না, খেতে পারবো না। একদিন মাংস খেলে আর পরের দিন ভালো লাগে না। তাই ওই মুরগি যে দিয়ে গেল, ও বলেছে বৌদি তোমার কতটুকু লাগে তুমি নিও, আর বাদ বাকিটা আমাকে দিও। তো ওর জন্য এই অর্ধেক, এখানে 1 কেজির কম আছে আর আমারটা 1 কেজির বেশি আছে, তো ওরটা ও নিয়ে যাবে। তো আপাতত ফ্রিজে রাখতে বলেছে, তো ওরটা প্যাকিং করেছি, ওরটা ফ্রিজে রাখবো। আর এই আমারটা আমি যেটা কেটেছি আর কি, এই যে এটা আমি রাত্রে রান্না করব। এটা ধুয়ে ঠুয়ে রেখেছি, জলটা একটু ফেলে দিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। কারেন্টও নেই, জানি না কি হবে। তো ফ্রিজে যতটুকু ঠান্ডা আছে ততটুকু দিয়েই চলে যাবে। রাত্রেবেলা এই মুরগিটা রান্না করব। তো এখন ফ্রিজে রেখে দেই, এখন অন্য কিছু রান্না করে খাবো।
তো আমার ছোট্ট একটা ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন বন্ধুরা। আর আজকের মতো ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। সবাই সাবধানে থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরের কোনো ব্লগে।